কালকে নয় পরশু দিন, আজকে হচ্ছে কালী পুজো। আর কালী পুজোতে আজকে মাছও বাড়িতে হচ্ছে না, কিন্তু পরশু দিন জামাই আমার ঘরে এসছিল, নিয়ে এসছে এইটা। পরশু দিন থেকে এইটা নিয়ে এসছে। এবার তাকে ফ্রিজের মধ্যে রান্না হয়ে গেছিলো, তারপরে নিয়ে এসেছিলো, এই জন্য তার পরশু দিন থেকে এটা রাখা ছিল ফ্রিজে। এটাতে কাটতে গেলে আমাকে কাটতে হবে। এবারে আমার ঘরে এত বড় বটি নেই, আমার ঘরে যা বটি আছে কাটতে গেলেই, এটার মাথাটা কাটতে গেলেই বটি পুরো শুয়ে পড়বে। এই যে, এই জন্য সকাল থেকে তাকে জলে দিয়েছি, সকাল থেকে তাকে জলে দিয়েছিলাম, এখন হয়েছে একে এবারে কাটাতে যাবে দোকানে। আমি জানি না, এটা মনে হয় কাতলা, এত বড় মাথা মানে কাতলা, তাই তো? এবারে একে কাটাতে এখন যাওয়া হবে। সকাল থেকে ফেলে দেওয়া হয়েছিল, জল বেরাচ্ছে শুধু, আমার গোটা গা আষ্টে হয়ে গেল, যদিও বা আমার স্নান হয়নি। এবারে একে কাটাতে নিয়ে যাওয়া হবে। সকাল থেকে নিয়ে যাওয়া হবে বলে বলে আর হয়নি এখনো। এখন একে ব্যাগের মধ্যে পুরবো, তারপরে এই যে জানি না, এই হয়েছে ব্যাপার কালকের জন্য। জামাই মানুষ দিয়ে চলে গেছে, অথচ খেয়ে যায়নি। না না না, কেউ যেতে হবে না,
কাউকে যেতে হবে না।
আরে বাবি মাছের দোকানে যাচ্ছে, তোকে যেতে লাগবে না। জল টল খেলি না, চলে গেলি,
5 মিনিট
যা পারিস কর। বেরিয়েছিল গো, একজন গেলে ঠিক আছে বাবা, দুজন তিনজন গেলে মাছের দোকানে মাছ আর কাটাতে হবে না, ওই ওদের পিছনেই ছুটতে হবে। আরেকজন দাঁড়িয়েছে, কিছু বলতে পারছে না। এইটা আমি বসছি বলে এখানে, দেখো না তার মুখটা দেখো না। কি রে, তোকে রেখে দিয়ে চলে গেল নাকি? হ্যাঁ, এক্ষুনি কি তোকে দরজা বন্ধ করে এই ঘরে ছিলি যে তুই?
কালকে ঠাকুর দেখতে গেছিলে?
সরে যা, সরে যা, তুই সরে যা। এই যে এতগুলো পিস হয়েছে টোটাল, কত পিস হয়েছে এখনো কাউন্ট হয়নি। মাথাটা আলাদা করে নিয়ে এসছে, ওই পুটলিতে আছে মাছের তেল, মাথা ওইটাতে আছে, তাই তো?
কাজে
ওজনে 2 কিলো 700 হয়েছে নাকি?
2 কিলো 700 পরেরই পালা যুবা, তার আর বাকি নাই।
আচ্ছা, 2 কিলো 700, মানে 3 কেজির কাছাকাছি। ভাবি যেহেতু সবসময় শ্বশুরমশাই বাজার থেকে মাছটা কাটিয়ে আনে, যার জন্য আমি আর সাহস দেখাইনি ওটা কাটার, এলে বাজার থেকেই কেটে আনো। জামাই মানুষ ঘরে একটা বড় মাছ নিয়ে ঢুকবে তবেই তো দেখতে মজা লাগবে, কিন্তু কাটিয়ে এনেছে। যখন জামাই এসছিল তখন ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু সে যে টাইমে এসছে তখন বাচ্চা কাচ্চা আর দুপুরের তখন কি চলছে, তখন ফোন কোথায়, ভিডিও করব কোথায়, কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি বললাম, ঠিক আছে পরেই ভিডিওটা করব।